হ্যালো বন্ধুরা, সকাল সকাল সবাইকে জানাই গুড মর্নিং। তো আমি উঠে পড়েছি ঘুম থেকে অনেকক্ষণ আগে, তো একটু বেলা হয়ে গেছে, এখন 7টা 6 বাজে। তো তারপরেই দেখো উঠে পড়েছে আমার ছেলে। এই দেখো কেমনভাবে ঠান্ডায় একটা কম্বল মুড়িতে কীভাবে পড়াশোনা করছে। তো কালকে রাতে হয়েছিল বৃষ্টি, তো সেই জন্য একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর মা দেখো সকালে উঠে একটু হাঁটাচলা করে আসার পরে মুড়ি নিয়ে চা খেতে চলে যাচ্ছে। আর আরেকজন দেখো ঘরের ভিতরে পড়তেছে। তো এই দেখো আমার মেয়ে বৃষ্টি, তো উঠে পড়েছে ও তাড়াতাড়ি আজকে, অন্যদিনে অনেক দেরি করে উঠে। তো উঠে ও পড়তে বসে গেছে, পরীক্ষা আছে। তো তারপরে দেখো আরেকজন কি করছে। তো সেইদিকে জল ভরা চলছে, আর হাই যে কাজ সারছে বাড়ির, তো দেখতেই পাচ্ছ। তো চলো এবারে আমি কাজ সেরে নিয়েছি, কিছু কাজ ছিল আমার। তো কালকে রাতে যেহেতু বৃষ্টি হয়েছে, গাড়িটা অপরিষ্কার ছিল কিছুদিন ধরে, তো সেটাকে আজকে পরিষ্কার করে চকচকে করে নিলাম। তো দেখো, তো গাড়িটা পুরো পরিষ্কার করে চকচকে করে নিয়েছি। তো এবারে শুরু হচ্ছে একটু চায়ের পালা। তো অনেক কাজ সারা হয়ে গেছে, এবার একটু চা খাবো। তো তার জন্য যেতে হবে আমাকে দোকানে। তো চলো দোকানে যাই, দোকান থেকে এসে আবার তোমার সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা আমি দোকান থেকে চলে এসেছিলাম একটু আগে। তো দেখো চা হয়ে গেছে, তো আমিও এটাই খাচ্ছি।
তুমি এখনো খাচ্ছ? আমি তো ভাবলাম ওইটাতেই খেয়ে নিই, ডবল করে কাপ ধুতে হবে।
হ্যাঁ, তো এই দেখো আমার কাপেই চা খেয়ে নিবে বলতেছে। তো যাই হোক, মেয়ে স্কুলে যাবে সেই জন্য স্নান সারতে গেছে, আর ছেলে চলে গেল দোকানে। তো দোকানে চলে গেল চপ আনতে। তো আবার টিফিনের টাইমটা হয়ে যাচ্ছে, 9:30 বেজে গেছে। তো বন্ধুরা চলো খাওয়া দাওয়া করে নিই, টিফিন আর সব।
আর আজ কি রান্না হবে বলেন?
আজকে কী রান্না হবে? ও হ্যাঁ, আজকে বন্ধুরা তো আজকে একটু মাংস রান্না হবে। তো কদিন শুধু নিরামিষ যাচ্ছিল, সেই জন্যে আজকে একটু মাংসর ব্যবস্থা করেছি। তো সেইটাই আজকে খাওয়া দাওয়া হবে দুপুরের। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। মনু কিছু তো বন্ধুদের বলে যাও, হ্যালো কি বলবে বলো।
আমি খুব হ্যাপি, না হ্যাপি নয়, আমি কি আমি নিজেই জানি। মানে 2025 সাল আমার জন্য যেন মানে কিছু শুভ তো হচ্ছেই নি। আর সবচেয়ে বড় কথা, আমার ডান চোখ নাচছে। বন্ধুরা যদি বলো যে কি উপায় করলে চোখ নাচা বন্ধ হবে, তো ওটা করলে আমার আরও ভালো হয়। সারাক্ষণ ডান চোখ নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে, এর জন্য আমার মনটা আরও খারাপ, সত্যিই খারাপ, একদম ভালো লাগে না।
আর এই যে দেখো স্কুলে যায় বলে রেডি হচ্ছে একজন, তো প্রচণ্ড পরিমাণে রেগে আছে, শুধু চপ আনা হয়নি বলে মুড়ি খেয়ে দিয়ে স্কুল যেতে পারবেন। তো হয়তো চুপি চুপি পিছন দিকে হাসতেছে বৃষ্টি আমাদের।
এদিক দেখ, তো প্রচুর রাগ করেছে, চপটা আনা হয়নি বলে।
ও হাসে নাই।
দেখো হাসতেছে। তো চপ এনে দেওয়া হয়নি বলে খুব রাগ করেছে, তো বলছে স্কুলে খেয়ে যাবো নি। তো দেখো চপ আনতে গেলে সবসময় তো আমি যাই, ওকে বললাম তুই চপ একটা নিয়ে এসে খেয়ে স্কুলে চলে যা, তো যাচ্ছে না। তো যাই হোক, রাগ করলেও আবার সব ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো এখন আমাদের মনু দুটো বিস্কুট নিয়ে চলেছে, একটু ভালো লাগে না ওর, তো তবু যাচ্ছে, ওই বিস্কুট দিয়ে খাবে দুটো, তারপরে টিফিন করবো একটু পরে, ওই আধ ঘন্টা পর।
হ্যাঁ, এই বিস্কুট আমার একদম ভালো লাগে না, মিষ্টি লাগে তো ভালো লাগে না যেন।
তো চলো বন্ধুরা, সবাইকে টাটা, বাই বাই, দেখা হবে আবার নেক্সট ভিডিওয়।